সম্পূর্ণ ব্যতিক্রমভাবে চাষাবাদ করা হয়েছে শসা এবং করলা। মাচার এক প্রান্তে ঝুলছে শসা এবং অপর প্রান্তে ঝুলছে করলা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শসা এবং করলা চাষাবাদ করে কিন্তু আমার প্রাণপ্রিয় কৃষক ভাই এখানে চমক উপহার দিয়েছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি করছেন এখানে?
এখানে শশা আর করলা।
ও, এখানে পরিচর্যা করছেন, তাই না?
হ্যাঁ।
আপনার এখানে দেখতে পাচ্ছি যে একটি মাচাই করলা চাষাবাদ করেছেন এবং অপর প্রান্তে এই মাচায় শসা চাষাবাদ করেছেন।
হ্যাঁ, এটা
তো এটা কিন্তু একটা ব্যতিক্রম ধর্মী চাষ, সেজন্যই কিন্তু আজকের ভিডিওতে আপনার সাথে আলাপ করতেছি, যেন আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়েরা এই ভিডিওটা দেখে এই রকম ভাবে ব্যতিক্রম ধর্মী কিছু চাষাবাদ করতে পারে।
জি।
জিজ্ঞাসাবাদ করব, আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করব, তা আপনি কি একটু অ্যান্সারটা দেবেন?
হ্যাঁ, বলতে পারেন।
আচ্ছা, তাহলে একটু বুঝলাম বাসেন। তো এখানে আপনি কি পদ্ধতিতে করলা এবং শসা চাষাবাদ করেছেন?
এটা মালচিং পদ্ধতিতে।
মালচিং পদ্ধতিতে। তো এই পাশে দেখতে পাচ্ছি যে এই প্যাটার্নের মাচা, এই পাশেও এই প্যাটার্নের মাচা। তো একটি মাচায় হচ্ছে আপনার করলা চাষাবাদ করেছেন, তাই না?
হ্যাঁ,
আবার একটি মাচায় শসা চাষাবাদ করেছেন।
শশা চাষাবাদ করছি।
তো এখন করলার বাজার মূল্য কত?
এখন 2600, 2700, 3000ও যায় মন।
3000 টাকা মণ। আবার শসার বাজার মূল্য কত?
12-13,
1200-1300 টাকা মণ, তাই না?
1200-1300 টাকা মন।
তো এইভাবে চাষাবাদ করে কি এখানে কোনো রোগ এবং পোকামাকড় বা কোনো বালাইয়ের সম্মুখীন হয়েছেন কিনা?
এটা মালচিং পদ্ধতিতে তো মনে করেন যে বালাই মাছের খুব কম। তা বাদেও আমরা এই যে আপনার হলো যে ফাঁদ আছে, হলুদ ফাঁদ, আঠালো ফাঁদ, এবং হলো একটা ক্রিম আছে, এগুলো ব্যবহার করলে পোকামাকড়ের আক্রমণ অতিরিক্ত খুব কম কমে যায়।
আঠালো খাদ কমে যায়, তাই না?
হ্যাঁ,
জি, বুঝতে পারছি। তো আপনার এখানে এই যে এই প্যাটার্নের মাচা দিয়েছেন, তো এই প্যাটার্নের মাচায় অপর প্রান্তে হচ্ছে করলা, অপর প্রান্তে শসা।
আমাদের শশা।
এই বুদ্ধিটা আপনি কোথায় থেকে পেয়েছেন? এটা কি নিজে থেকেই বুদ্ধি বের করেছেন নাকি অন্য কেউ দিয়েছে?
এখানে আমরা উপশহর কৃষি অফিসে আমরা অনেক প্রশিক্ষণ করি। তে ওনারা বলে যে সাথী ফসলে মানে একটা শশার গাছ আছে, একটা করলার গাছ আছে।
হুম হুম,
শশার মধ্যে এক একটা জোল করলা গাছ হয়, তে দেখবেন যে ওই করলার গাছটাই ভালো হয়।
ভালো হয়, জি, বুঝতে পারছি।
তা আমি নিজে নিজে একটা ইয়ে করলাম যে দেখি তো আমি শশা তো খাইছি, এখানে করলে একবার শশা খাইছি কিন্তু খাইয়া এখন আমার মনে করেন যে খরচা তো কমে গেছে, আমার এই জাংলা কিন্তু ভাঙ্গা লাগেনি।
জি জি, বুঝতে পারছি। জি জি,
হ্যাঁ, দ্বিতীয়বারে আমি করলা লাগালাম এবং শশা লাগালাম।
শসা লাগাইছেন, জি,
হ্যাঁ, তো দেখা যায় যে আলহামদুলিল্লাহ মোটামুটি যেভাবে এবারকার তাপমাত্রা পরিস্থিতিতে মোটামুটি ভালো হয়েছে আর কি।
মোটামুটি ভালো আর কি।
হ্যাঁ,
তো আপনার এটা এই যে মাচা দেখতে পাচ্ছি, এই পাশের এই মাচাটা আপনার হচ্ছে কয় ফিট?
হ্যাঁ, হ্যাঁ, এটা হলো যে আপনার 8 ফিট দেওয়া আছে খুঁটি।
8 ফিট দেওয়া আছে, আবার এই পাশেও 8 ফিট, তাহলে 8 8-এ 16 ফিট হয়ে গেল।
হ্যাঁ, 8 ফিট খুঁটি। হ্যাঁ, এরপর 8 ফিট, 16 ফিট। হ্যাঁ,
আর আমরা যদি ফ্ল্যাট মাচা দিতাম শুধু 8 ফিটই থাকতো, আবার যে কোনো একটা ফসলই থাকতো।
8 ফিটই থাকতো, হ্যাঁ।
তাহলে আমরা একই জমি থেকে আমরা এই যে এই প্যাটার্নের মাচা করে 8 8-এ 16 ফিট মাচা পাচ্ছি এবং অপর প্রান্তের মাচা থেকে আমরা করলা পাচ্ছি, অপর প্রান্তের মাচা থেকে আবার আমরা শসা পাচ্ছি।
সাথে শশা পাই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটা কিন্তু অবশ্যই লাভজনক। তো আমার প্রাণপ্রিয় অন্যান্য কৃষক ভাইয়েরা যদি এই রকম করলা এবং শসা একই সাথে চাষাবাদ করে, তাহলে কি আপনি তাদেরকে পরামর্শ দিতে পারেন যে চাষাবাদ করা যাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো, করা যাবে।
অবশ্যই চাষাবাদ করা যাবে, তাই না?
হ্যাঁ,
তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে শসা এবং করলা চাষাবাদ করে কোনো গাছে কিন্তু রোগ বালাইয়ের আক্রমণ হয়নি এবং গাছে ঝুলছে অসংখ্য করলা এবং গাছে ঝুলছে অসংখ্য শসা। তো এটা কিন্তু নিঃসন্দেহে অনেক লাভজনক একটা ফসল। সো আমরা মনে করি যে কৃষিকে স্মার্ট করতে হবে, কৃষিকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা যদি কৃষিকে স্মার্ট করতে চাই এবং আমাদের জমি থেকে যদি সর্বোচ্চ ফলন নিতে চাই, আমরা যদি অধিক অর্থ ইনকাম করতে চাই, তাহলে কিন্তু স্মার্ট কৃষির বিকল্প কিছু নাই। তেমনই দৃষ্টান্ত একটা প্রমাণক এবং দৃষ্টান্ত একটা উদাহরণ কিন্তু তুলে ধরেছে আমাদের মিজানুর রহমান ভাই। তিনি কিন্তু অত্যন্ত পরিশ্রম করেছেন এবং অত্যন্ত পরিশ্রম করে এখানে শসা এবং করলা চাষাবাদ একই সাথে করেছে।
বল।
এখানে আপনি কত শতাংশ জমিতে শসা এবং করলা একই সাথে চাষ করেছেন?
এখানে 40% জমিতে করলা।
40% জমিতে। ভাই, এই জমি থেকে আপনি শসা কয়বার হারভেস্ট করছেন এবং করলা কয়বার হারভেস্ট করছেন?
আপনি যেহেতু শশা অল্প সময়ে হয় আর করলাটা একটু সময় বেশি লাগে, হ্যাঁ, যেহেতু লাগানো একসাথেই, সেই ক্ষেত্রে করলাটা না পড়ছে একবার হারভেস্ট করছি, আর শশা হারভেস্ট করছি তিনবার।
জি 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 তিনবার। তাহলে শসা তিনবার, করলা হচ্ছে একবার হারভেস্ট করছেন।
একবার। হ্যাঁ,
এই মিলে আনুমানিক আপনি কত টাকার বিক্রি করছেন এই জমি থেকে?
আমি 47,000 টাকা বিক্রি হয়েছে।
47,000 টাকা। তো দেখতে পাচ্ছি যে করলার গাছ তো এখনো 2-3 মাস টিকিয়ে থাকবে, তাই না?
হ্যাঁ, গাছ টিকবে,
শশার গাছও কিন্তু 1 মাস টিকিয়ে থাকবে।
এক মাস টিকবে।
তাহলে সেই অনুযায়ী আপনার এই জমিতে আনুমানিক আরো কত টাকার করলা এবং শসা বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, বাজার যেহেতু ভালো আছে তাতে আরো 50,000 প্লাস।
50,000 টাকা প্লাস। কৃষিকাজে প্রযুক্তি এনে দেবে সমৃদ্ধি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কিন্তু আমার প্রাণপ্রিয় কৃষক ভাই এখানে একই সাথে দুইটা ফসল চাষাবাদ করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই প্যাটার্নের মাচা ব্যবহার করা হয়েছে। একই জমিতে থেকে কিন্তু আপনি ডাবল সুবিধা পাচ্ছেন। তো আপনি যদি একই জমি থেকে ডাবল সুবিধা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে স্মার্ট পদ্ধতিতে, এই প্যাটার্ন পদ্ধতিতে আপনাকে ফসল চাষাবাদ করতে হবে। আপনি যদি স্মার্ট পদ্ধতিতে, এই প্যাটার্ন পদ্ধতিতে যদি ফসল চাষাবাদ করেন তাহলে কিন্তু একই জমিতে আপনি ডাবল সুবিধা পেয়ে যাবেন। কেননা আপনারা দেখতে পাচ্ছেন এই জমির এই প্রান্তে কিন্তু দেখা যাচ্ছে যে করলা চাষাবাদ করা হয়েছে, এই প্রান্তে কিন্তু শসা চাষাবাদ করা হয়েছে। তো নিঃসন্দেহে এটা কিন্তু স্মার্ট কৃষির একটা অংশ। তো আমার প্রাণপ্রিয় কৃষক ভাই এখানে যে ব্যতিক্রম ধর্মীভাবে ফসল চাষাবাদ করেছে, এটা কিন্তু একটা উদাহরণ। আপনারা চাইলে কিন্তু এইভাবে করলা এবং শসা একই সাথে চাষাবাদ করতে পারেন। যদি আপনারা এইভাবে একই সাথে করলা এবং শসা চাষাবাদ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই প্যাটার্নের মাচা ব্যবহার করতে হবে। আপনি যদি মনে করেন যে আমি ফ্ল্যাট মাচা ব্যবহার করব, ফ্ল্যাট মাচাতে কিন্তু এইভাবে একই জমি থেকে ডাবল সুবিধা আপনি পাবেন না। আপনাকে অবশ্যই এই প্যাটার্নের মাচা ব্যবহার করতে হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদনটির বিষয় ছিল সাথী ফসলের চাষাবাদ প্রসঙ্গে এবং একই সাথে দুইটা ফসল চাষাবাদ প্রসঙ্গে। আজ এ পর্যন্তই। আপনি যদি আমার ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।